আসসালামু আলাইকুম, আমি সেলিম গাজী, জেলা আরসনগর যে ঘোষপাড়া, এই ঘোষপাড়ার ভিতরে সরাসরি এখানে অনেকেই চেনে যে দুধ বেটা নামে ঘোষপাড়া এবং জেলা ঘোষপাড়া, এই দুটো নামেই চেনেন আপনারা। তো এখানে যে গরুর খামার রয়েছে বা অনেকেই জানেন যে সাতক্ষীরা ঘোষ ডেয়ারি, যে কোনো জায়গায় দেখবেন সাতক্ষীরা, খুলনা, যে কোনো জায়গায় দেখবেন মিষ্টির দোকানে ঘোষ ডেয়ারি লেখা। তো সেই দুধের যে ঘোষের যে দুধগুলো কালেক্ট হয় সেই জেলায় যে ঘোষপাড়া। তো সরাসরি আমি যে ঘোষপাড়ায় খামারে চলে আসছি, এই খামারের যে মূল মালিক আছেন সরাসরি তিনার সাথে কথা বলবো এবং দুধ উৎপাদন কেমন হয় বা দুধের থেকে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে এই বিষয়ে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো।
না,
মানে দুধ কিভাবে উৎপাদন করেন আপনি বা কিভাবে ডেলিভারি দেন এইটা একটু যদি
দুধ আমরা তো মিল্কভিটা এবং হইলো খুলনা মিষ্টি দোকান, সাতক্ষীরা গোলদারি মিষ্টি দোকান, ওই জায়গায় সকালে দুধগুলো যায়, বিকালে মিল্কভিটায় যায়, আবার সকালেও মিল্কভিটা যায়।
জি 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 জি
ব্র্যাক আছে, প্রাণ আছে, আকিজ আছে, আদার্স কোম্পানিগুলো সব তো এখন দুধ বেচানোর সমস্যা না।
জি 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 জি
কিন্তু ঘটনা হয়েছে যে গোখাদ্যের যে দাম, সে তুলনামূলক আমরা প্রত্যেকটা কোম্পানির কাছে দাম কম পাই।
জি জি
আর হচ্ছে এটা আমরা পালন করি, আমার বাবারা পালন করতো, আমার ঠাকুরদারা পালন করে, এরা আমরা পৈতৃক সূত্র বই চলে আসতেছে।
হুম ও
শেষ বেশ গাভী জমা খরচ বই হিসাব কিতাব করি বোঝা যায় যে মনে করেন আপনার 20টি গাভী আছে, তার হলো আপনার 17টা বাচ্চা হলো, এই 17টা বাচ্চা বিক্রি করি যেটা থাকে ওইটা হলো লাভ।
জি জি
আর দুধের টাকাটা গাভীর খাইয়ে যায় খাবারের দামের সাথে খাবারের।
ও আচ্ছা। বর্তমানে রমজানের ভিতরে তো দুধের দাম বেশি, তাইলে আপনারা কিভাবে ডাউন যাচ্ছে এটা কিভাবে মানে লিগালটা একটু বলবেন।
রমজান মাসে প্রতিটা কোম্পানি দাম বাড়াইতেছে, কিন্তু এইটা তো রমজান মাসের এলো, রমজান মাস পার হয়ে গেলে দাম আর থাকছে না, এটা শুধু রমজান মাসের জন্য দিতেছে।
ও আচ্ছা, রমজান মাসের জন্য দামটা। তা রমজান মাসে দুধেরও দাম আছে, মাংসেরও মোটামুটি আছে।
মাংসের সাথে আমাদের এই ব্যবসার সাথে কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ ও আচ্ছা, মানে আপনাদের ব্যবসা দুধের ব্যবসা।
হ্যাঁ, দুধের আমরা গাভী পালন ব্যবসা।
তা আপনারা এই পর্যায়ে গাভীগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এ আছে আমাদের এলো ডুমুরিয়া পার্শ্ববর্তী তালা আছে, সেই জায়গাতে ওই যে কৃত্রিম প্রজনন সরকারি প্রাণী সম্পদ অফিসের ওনারা আসে, ওনারা বীজ দিয়ে যায়, ওই বীজের মাধ্যমে দেশি জাতের আস্তে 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 এখন সম্পূর্ণ বিদেশি জাতের হয়ে যায়।
জি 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 ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো একটা দেশি কোনো গাভী দেখছি না, সব তো ওই ক্রসিং দেশি গাভী।
কিন্তু এর মূল ছিল দেশি গাভী। হ্যাঁ
এখন এই বীজ মাধ্যমে সবগুলা বিদেশি করতে।
হ্যাঁ, সরকারের এই বা বীজ বা প্রাণী সম্পদ অফিসের এইগুলো আসার পরে তো এখন প্রতি জায়গায় এই বিদেশি গরু চাষ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এইগুলো দুধও বেশি হয়, গাভীগুলো সাইজ বেশি, বড় ধরনের, ওজন বেশি, মাংস বৃদ্ধি হয়।
হ্যাঁ, ওজন বেশি হয়, মাংস বৃদ্ধি হয়। আবার বা দেশি বাছুরি যেরকম বা দাম কম, বিদেশি গাভীর দাম বেশি, দেশি বাছুর দেশি গাভীর দাম কম, বিদেশি গাভীর দাম বেশি, দুধও বেশি হয় তাদের তুলনামূলক, আবার বাছুরও তার চেয়ে তুলনামূলক বেশি হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। সব মিলিয়ে দেখা যাচ্ছে আপনার যে খামারটা আছে আপনি লাভবান হয়েছেন এবং খামার বাড়াতে পেরেছেন এবং সে পর্যায়ে লাখ লাখ টাকার কোনো ইনভেস্ট করতে পারছেন।
লাভ না, ইনভেস্টের কোনো সুযোগ নাই, সরকারি সুযোগ সুবিধাও আমরা পাইনি খুব একটা, তবে ভ্যাকসিন ফ্যাকসিন গুলো পাই।
হ্যাঁ, ও, মানে মোটামুটি কিছু
আর এ হলো আমাদের গোশ, আমাদের ঐতিহ্য, এটা আমাদের পালন, বাবা ঠাকুরদা আমরা পালন করে পুরুষ পূর্বপুরুষদের পালন করছি দেখছি।
ও আচ্ছা। আপনারা সরকার থেকে বা যে পশু অধিদপ্তর সেখান থেকে কোনো অনুদান বা কোনো আছে সাহায্য সহযোগিতা কোনো কিছু পাইছেন?
প্রাণী সম্পদ অফিসের তো আপনার কিমড়ি বলে ভ্যাকসিন দেয়।